Hello viewers, welcome back to my channel it's Saju. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে patuli jheel park। এই পাড়টাতে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে লাইটের ছটাটা পড়েছে, অসম্ভব সুন্দর লাগছে। আর পাশেই একটা টিম গিটার বাজিয়ে সুন্দরভাবে গান পরিবেশন করছে, তো ওটা শোনো। এটা হচ্ছে patuli ঝিলপাড়ের রোড সাইড। রোড সাইডটা ঠিক এইরকম সুন্দরভাবে লাইট দিয়ে সেজে উঠেছে। লোকের আনাগোনা তো চলতেই আছে। আমার ভালোবাসার ফুটপাত, ফুটপাতেই তো আসল রহস্য লুকিয়ে আছে। এই জন্যই তো এই জায়গাটায় ভিড়, শুধু দেখতে পাচ্ছ ভিড় আর ভিড়। তারপরে আমার ছোট্ট একটা ক্লিপে আমার থবড়াটা দেখে নাও। আমার ভালোবাসার patuli কত সুন্দরভাবে লাইট দিয়ে সেজে উঠেছে। লোকজন সবাই বসে আছে, কাপেলরা বসে আছে, ফ্যামিলি মেম্বার নিয়ে সবাই গেছে ঘুরতে। মন শান্তি করার মতো প্লেস, তো তোমরা অনায়াসে এখানে আসতে পারো। বেসিক্যালি আজকে আমি গিয়েছিলাম একটা চিকেন পকোড়া ট্রাই করতে। আসলে অনেক দিন ওই চিকেন পকোড়াটা আমার খাওয়া হয়নি, তার টেস্ট দাম কি একই আছে, সেই জন্যই আজকে আমি patuli গিয়েছিলাম। তো যেই খাবারটা আমি ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়াল ওইটা পাটুলিতে না, patuli আর কামালগাজি বাইপাসের মিডিলে। তো ওই খাবারটার জন্যই ওইখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তারপরে ওইখান থেকে আমি বেরিয়ে চলে গেলাম খাবারের দোকানটার দিকে। এখানে একটু ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তারপরে চলে গেলাম এই দোকানটাতে। দোকানটার নাম হচ্ছে হট উইং। তো এই দোকানটায় আসতে হলে কামালগাজি বাইপাসের আগে বলেই দিলাম, জায়গাটার নাম হচ্ছে শাহপাড়া। তো ওই ভাইটাকে আমি জিজ্ঞেস করছিলাম দাম কি একই আছে, বলছে না 1 টাকা বেড়েছে। তো পুরনো কাস্টমার বলেই আমার 10 টাকা করেই নিয়েছে, 2 পিস নিলাম। তার একটা চাটনি বানায় অসম্ভব সুন্দর, তো খেলাম আমি, ট্রাই করলাম। টেস্ট সেই আগের মতোই আছে, চাটনির টেস্ট সেই আগের মতোই আছে। আর ভিড়টা তো তোমরা দেখলে, তো তোমরা অবশ্যই এখানে আসতে পারো এটা চিকেন পকোড়া ট্রাই করতে, কারণ এখানে কোয়ান্টিটি হিসেবে দামটা অনেক কম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।